ভাই, আসলে মূলত ইয়েটা নিয়ে একটু শুরু করে একটা ফ্রেন্ডশিপ একটা টুর্নামেন্ট ছিল, খেলা শেষ পর্যন্ত হলো যে রেজাল্ট যেটাই হোক, মানে আমরা চীনের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কোনো অ্যাম্বাসেডর সাহেব বললেন দুই দেশে দুই দেশকে প্রয়োজন, আমরা এই কোনো ভালো কোনো সুখবর বা কোনো পার্টনারশিপের দিকে সুযোগ পাচ্ছি কিনা?
আমাদের প্রথমে তো আমাদের আজকে অনেক বড় দিন ছিল ফুটবলের ইতিহাসে। আমাদের প্রথমবারের মতো আমাদের ফুটসল দল ওপেনিং ম্যাচ খেলেছে ইরানের সাথে, যারা হলো ইউনো এশিয়াতে তেরো বার চ্যাম্পিয়ন। আমরা দুঃখজনকভাবেও বারো শূন্য গোলে হেরে গিয়েছি। তবে আমি এখনও আশাবাদী যে আগামী দুই ম্যাচে আমরা ভালো খেলা উপহার দিব আর আমার দর্শকদেরকে অতটুকুর জন্য আমরা প্রস্তুত রাখতে আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন যে আমরা একটা ই স্পোর্টসে আমরা যোগদান দিয়েছিলাম, সেটাও কিন্তু ফিফার আন্ডারে একটা টুর্নামেন্ট। আজকে ই ফোর্থের থার্ড টুর্নামেন্টটা সমাপ্তি ঘোষণা হলো। এখান থেকে যারা কোয়ালিফাই করেছে তারা রিজনাল কোয়ালিফিকেশনে যাবে, ওইখানে কোয়ালিফাই করলে তারা ফাইনাল এশিয়ান কাপে চলে যাবে ডিসেম্বরে রিয়াদ। আর আজকে যেটা আমরা দেখেছিলাম লোকমান, যে ফুটবলকে যে আমরা আসলে বলি যে ফুটবল একটা ডিপ্লোমেসি, ফুটবল একটা বন্ধুত্ব জায়গা। আজকে আমরা বাংলাদেশ সেটা প্রমাণ করে দিলাম যে দুই দেশ, দুই একজন বড় দেশ নিশ্চয়ই চায়না আমাদের বড় ফ্রেন্ড, আর বাংলাদেশ কোনোভাবেই কোনো ছোট দেশ বলা যায় না। দুই দেশের বন্ধুত্বকে আরেকটু গভীর করার জন্য, কূটনৈতিক সম্পর্ক আরেকটু এগিয়ে নেওয়ার জন্য এবং দুই দেশের মানুষকে আরও ক্লোজ আনার জন্য আমরা আজকে প্রীতি ম্যাচ খেলেছি। আমাদের চাইনা চায়নার থেকে ইউনিভার্সিটি একটা দল এসেছে, আর আমাদের বাংলাদেশ থেকে আমাদের এলিট উইমেন্স একাডেমির একটা দল আমরা গঠন করেছিলাম। দুইটাই দলই কিন্তু ইয়াং তরুণ মেয়েদেরকে নিয়ে খেলা হয়েছে। আমি অত্যন্ত খুশি এরকম একটা ম্যাচ আমরা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মাটিতে আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সকলকে ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টটাকে দেখার জন্য।
তাবিদ ভাই, এই সামনে আমাদের মানে এশিয়া কাপ আছে মেয়েদের, তো এইটা উদ্দেশ্য করে কি আমরা চায়নার সাথে কোনো মানে কমিটমেন্টে গিয়ে চায়না কি আমাদের কোনো হেল্প করবে কিনা, বা আমরা কোনো ম্যাচ খেলতে পারবো কিনা, বা অন্য কোথাও আমাদের প্ল্যানটা কি?
Definitely the good news and ironic news আপনি জানতে নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এশিয়া কাপে কোয়ালিফাই করেছি উইমেন টিমের ক্ষেত্রে, অ্যান্ড উইমেন টিমের ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে আমাদের গ্রুপে কিন্তু চায়না পড়েছে। সো খুবই শক্তিশালী উইমেন্স টিম, বাট আমরাও কোনোভাবে আমরা মনোবল হারাচ্ছি না। আমরা বিশ্বাস করি যে আমরা ইকুয়াল অপরচুনিটি আমরা খেলতে পারবো। অ্যান্ড আজকে এই সপ্তাহ থেকে আমাদের কিন্তু mission Australia at least practice শুরু হতে যাচ্ছে। একই সাথে আমাদের উইমেন্স টিম আন্ডার টোয়েন্টি থাইল্যান্ডে খেলতে যাচ্ছে, সেটাও এশিয়া কাপে কোয়ালিফাই করেছে। অ্যান্ড আন্ডার সেভেন্টিন টিম যারা মূলত আজকে খেলেছিল তারা কিন্তু জর্ডানে যাচ্ছে এই টু উইকস পরে, সেটাও আশা করি এশিয়া কাপে কোয়ালিফাই করবো এই চাইনিজ তাইপে এবং জর্ডানের বিপক্ষে আমরা খেলে। চায়নার সাথে আমাদের একটা লম দীর্ঘমেয়াদী আলোচনা চলছে। চায়না আপনারা জানেন হলো আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট পার্টনার বাংলাদেশে। তা আমি আলোচনা ওপেন করেছি যে আমাদের কিছু স্টেডিয়াম ইনফ্রাস্ট্রাকচার, আমরা যারা সবচেয়ে জায়গায় গুরুত্ব জায়গা যেটা আমাদের ফিজিও সেন্টার, যে ইঞ্জুরির পরে ট্রমা থেকে রিকভারি করা সেই সেন্টারটা, এবং ইউথ ডেভেলপমেন্ট এক্সচেঞ্জ, যেটা আজকে অ্যাম্বাসেডর মহোদয় বলেছিল যে আমরা বছরে আমরা অনেকগুলি ইউথ ডেভেলপমেন্টের জন্য টুর্নামেন্ট আমরা খেলতে চাই। এই তিনটা জায়গায় আমরা চায়নার সাথে অতি শিগগিরই একটা ভালো কংক্রিট ইমপ্লিমেন্টেশন আমরা একটু দেখতে পারবো।
সেই হিসেবে আজকের রেজাল্টটা কি সেই হিসেবে
চীনকে
তাহলে ভাই, আজকে একটা খুব ভালো সুন্দর পরিবেশে খেলা হলো, হ্যাঁ, কিন্তু এটা বলতে হচ্ছে যে গতকাল চ্যালেঞ্জ কাপের ম্যাচে জানেন মাঠ নিয়ে অনেক
আজকের রেজাল্টটা কি আশাপ্রদ হয়েছে?
ইউনিভার্সিটি টিম আমাদের আন্ডার সেভেন্টিন টিম।
সমালোচনা হয়েছে, একদিকে খেলা চলছে একদিকে ঘাস কাটা চলছে, তো ওইটা কি একটু ঘরোয়া ফুটবলটা কি একটু অবহেলিত লাগে?
প্লেয়ার আছে। ডেফিনেটলি আমরা শুরুতে যেটা আমরা দেখেছি যে আমাদের স্টেডিয়ামের বর্তমান গ্রাউন্ডসের স্ট্রাকচার, আমরা আমাদের লিগ স্কেজুয়াল দুই দুবার চেঞ্জ করেছি। ডেফিনেটলি আমাদের ত্রুটি আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। বাট এর আগেও যেটা আমরা করেছি, আমরা কুইক কুইক সমাধানের দিকে চলে আসার জন্য, আর আমরা ডেফিনেটলি আমি বিশ্বাস করি আমাদের লিগ কমিটি যারা আছেন তারা এই সমাধান সমস্যাটাকে সমাধান করে ফেলবে অতি শীঘ্রই।
একটু চায়না জায়গাতে ফিরতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু চায়নাকে ক্রিকেটে যার পর নাই সহযোগিতা করে যাচ্ছে এবং বাংলাদেশের সহযোগিতা নিয়েই চায়না ক্রিকেটে আসছে এশিয়ান লেভেলে খেলার জন্য, বেশ প্রস্তুতি। বর্তমান প্রেসিডেন্ট উনি বিসিবির, তিনিও সেখানে দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘদিন থেকে। সেই জায়গায় তাদের কাছ থেকে তো আমাদের একটা দাবির জায়গায় তৈরি হয়ে রয়েছে, সেইটাকে কতটা আপনি নিতে পারছেন? আপনি বললেন যে আপনি আলোচনা শুরু করবেন।
দেখেন, আমি আমি সত্যি কথা বলে আমি ফুটবলের বাইরে অন্য স্পোর্টস নিয়ে আমি কখনোই কোনো মন্তব্য করি না, কোনো ফেডারেশনের কাজ নিয়ে আমি কোনো মন্তব্য করি না। তো আমি জাস্ট সীমিত আকারে বলতে চাচ্ছি যে Bangladesh football federation, Chinese football association, Bangladesh football federation এবং চাইনিজ এমবেসি এবং চাইনিজ ডেভেলপমেন্ট অথরিটি যারা মিনিস্ট্রি আন্ডারে আছে, আমরা অতি শীঘ্রই দেখতে পারবো যে আমাদের ডেভেলপমেন্ট সেক্টরে যেখানে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, সেখানে চায়না আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে, আর আমরাও তাদেরকে কিছু হলেও হেল্প করবো এরকম টুর্নামেন্ট বাংলাদেশে হোস্ট করে, যেন তাদেরও প্লেয়াররা একটু ইন্টারন্যাশনাল এক্সপোজার পায়।
ভাই, নতুন কোনো নতুন নতুন কোনো ভেনু নাকি সাতটা ভেনু পেলেন এগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য, নাকি নতুন কোনো ভেনু প্ল্যান?
আমরা আমি অগ্রিম কথা কখনোই আমি বলি না। আমাদের সাথে সরকারের সাথে ছয়টা স্টেডিয়াম নিয়ে চূড়ান্ত আলোচনা আমরা চলে এসেছি। আমরা আশা করি ওই ছয়টা স্টেডিয়াম যদি বাফুফে টেক ওভার করে তাহলে ফুললি ফিফা সার্টিফাইড স্টেডিয়ামের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করে যাব। আর আমরা জানি অনেক সময় চূড়ান্ত পর্যায়ে ডিটেলস একটু ত্রুটি থাকে, যতক্ষণ না ফাইনালি আমরা হ্যান্ড ওভারটা পাই আমি এখনও কোনো কমিট করতে পারছি না। তবে আমাদের ইন্টেনশন হলো ডেফিনেটলি বাফুফের আন্ডারে অনেক স্টেডিয়াম আগে মানে নিয়ে নিয়ে নিজে ডেভেলপ করা এবং ফিফা ফরওয়ার্ড প্রোগ্রামের আন্ডারে যেই অসম্পূর্ণ কাজ কক্সবাজারে একাডেমি রয়ে গেছে সেটাকেও আমার টার্গেট হল নভেম্বরের আগে শেষ করা। ধন্যবাদ সবাইকে।
Thank you ভাই।
দেখা হবে।